আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম চট্টগ্রাম থেকে বলছি। Nazma Khanom's family and daily lifestyle ব্লগে সবাইকে আরও একবার স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ আর দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মাগরিবের আজানের একদম কাছাকাছি মুহূর্ত। আমি আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আমার বাসা থেকে কি সুন্দর পরিবেশ, আকাশটা কত সুন্দর লাগছে, তাই না প্রিয় ভিউয়ার্স? তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে আমার চ্যানেল ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। পেয়ে যাবেন সুন্দর সুন্দর লাইফস্টাইল ব্লগ আর রেসিপি। আজান তো হয়ে গেল, চলুন তাহলে আপনাদেরকে সাথে নিয়েই আমি ইফতার সেরে নেই। বলবেন কিসের ইফতার? জি প্রিয় ভিউয়ার্স, শাওয়াল মাসের 6 রোজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, সারা বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। তাই চেষ্টা করছি, আল্লাহ পাক তৌফিক দিলে সবগুলো রোজা শেষ করব ইনশাল্লাহ। 5টা কিন্তু শেষ হয়ে গিয়েছে আল্লাহর অশেষ মেহেরবানিতে। যাক, আল্লাহ পাক সবাইকে রাখার তৌফিক দেখ। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমার বারান্দার কাঠগোলাপ কি যে ভালো লাগতেছে প্রিয় ভিউয়ার্স, কালারগুলো, দুইটা কালারের কাঠগোলাপ ফুটেছে, একদম আমার মনের ভিতর মনে হয় ফুল ফুটে গিয়েছে। আমি কিন্তু ফুল খুব ভালোবাসি, যেখানেই যাই আমার পছন্দের ফুল গাছগুলো আমি কালেকশন করে নিয়ে আসি। আর এই গাছটা আমি এই বছরে নতুন লাগিয়েছি, আর এবছরই ফুল দিয়েছে। আর আগের ফুলটা আমার আগের বছরে ছিল। আর এই হচ্ছে লিলি, একটা ফুটেছে, আরও কলি আছে। যাই হোক, এখন চলে আসলাম ডাইনিং রুমে। অফিস থেকে আসার সময় মেয়ে, মেয়ের জামাই, আনাইসার বাবা বাচ্চাদের জন্য ফল ফ্রুট এবং ফ্যামিলির সবাই খাবে কিছু বিস্কিট নিয়ে এসেছে, কারণ রোজা গিয়েছে, রমজানে অত বিস্কিট বাসায় ছিল না, কারণ রমজানে বিস্কিট খাওয়ার মতো সময় ছিল না। তাই এখন সবাই অফিস থেকে আসবে, হয়তো রাতে হালকা পাতলা চা খাবে বিস্কিট দিয়ে, তাই ফল আর বিস্কিট নিয়ে এসেছে। আর এগুলো আমার মেয়েই প্যাকেট থেকে খুলে এইভাবে বক্সে রেখে দিয়েছে, ফলগুলো ঝুড়িতে রেখেছে। আর আমি এসে একটু দেখে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম।
আর এই হচ্ছে চকলেট আনাইসা ইনায়ের জন্য ওর বাবা মা নিয়ে এসেছে। আসলে চকলেট বাচ্চারা খায় না, বড়রাও খায়। আমরা সবাই কিন্তু চকলেট অনেক বেশি পছন্দ করি। এই তো এখানেই রাতের ভিডিও শেষ, চলে আসলাম দিনের বেলা। প্রথমেই সকালের নাস্তা, অনেক কাজকর্ম অফ ক্যামেরা সেরে নিয়েছি। এখন আমার বেডের কাভারটা চেঞ্জ করব। বেড কাভারটা একটু চেঞ্জ করলে না প্রিয় ভিউয়ার্স, আমার কাছে একটু ফুরফুরে ভাব লাগে, একটু সুন্দর আমেজ থাকে আমার মনের ভিতরে। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের একটা অংশ, তাই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকার। আর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এখনও শরীরে শক্তি সামর্থ্য রেখেছে। মেয়ে, মেয়ের বাসা, আমার বাসা, প্রত্যেকটা বেডকে আমি একটু পরিপাটি রাখার চেষ্টা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে। আর দেখেন যখন বেডে কাভার দিয়েছি আমার কাছে তো অনেক ভালো লাগছে, মনে হচ্ছে আজ রাতে আমি বেশি করে ঘুমাবো। আর বেড যখন একটু পরিপাটি পরিষ্কার থাকে আমার না তখন একদম শুয়ে থাকতে মন চায়। প্রিয় ভিউয়ার্স, আমার মতো আর কে কে আছেন? আর নানুমণিরা তো আছেই, ওরা তো সবসময় আমার বিছানাতেই বেশি গড়াগড়ি করে। যাই হোক, ঘর দরজার কাজকর্ম সেরে চলে গেলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বসিয়ে দিলাম রান্না। আমি বাটা মাছ ভেজে নিয়েছি। আর কে কীভাবে বাটা মাছ রান্না করেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার। এই তো রেগুলার সবসময় যেই ধরনের মশলাগুলো দিয়ে আমরা রান্না বান্না করি, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। ভাজা মাছ বেশিক্ষণ লাগবে না রান্না করতে প্রিয় ভিউয়ার্স। টমেটো দিয়ে রান্না করব। আর আমার নতুন টমেটো শেষ, যেহেতু ঈদ গিয়েছে, দোকানপাট বা সবজির বাজারে তেমন একটা ভালো সবজি পাওয়া যায় না, তাই আমার ফ্রোজেন করা টমেটো ছিল, ওটাই আমি এখন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ভালোভাবে যখন কষানো হয়ে গিয়েছে এখন ভাজা বাটা মাছগুলো দিয়ে দিলাম। আর বাটা মাছ কষিয়ে রান্না করা আমার ফ্যামিলিতে কেউ পছন্দ করে না, শুধু বাটা মাছ না, যে কোনো মাছ ওরা ভেজে খেতে পছন্দ করে, যেমনটা আমিও। তাই আমি ভেজে রান্না করেছি, দেখি পরবর্তীতে কষিয়ে রান্না করে খেয়ে দেখব কেমন হয়। বিভিন্ন আইটেমে রান্না করে খেতে হয়। সবগুলো মাছ আমি উপর থেকে এভাবে দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে একদম হাতল দিয়ে হালকাভাবে নেড়ে দিলাম যাতে মাছটা না ভাঙে। আর প্রিয় ভিউয়ার্স, এই মাছটা থেকে না ইলিশ মাছের ঘ্রাণ লাগতেছে। আমার মেয়ে তো ঘ্রাণ শুনে বলল, আম্মা ইলিশ মাছ রান্না করেছেন নাকি? আমি বললাম যে না, বাটা মাছ। আর এই যে দেখেন, লবণ কিন্তু দিতে আমার মনে ছিল না, ওই যে রোজা রেখেছি। আর শেষ পর্যায়ে এসে উপর থেকে লবণটা ছড়িয়ে দিলাম।
যেহেতু ভুনা করব, এইটুকু ঝোল রেখেই চুলা বন্ধ করে দিলাম। আর রান্না করলাম টমেটোর টক। আমরা টক বলি, চিটাগংয়ের মানুষ কিন্তু এটাকে টমেটোর কাজি বলে। আর এই গরমে না এই টমেটোর টকটা খেলে পেট অনেক ঠান্ডা থাকে প্রিয় ভিউয়ার্স। ডাল থেকে এইটা অনেক ভালো খেতে। আবার মাঝে মাঝে ডালও রান্না করি। এই যে এদিকে আমার ভাতও রান্না হয়ে গিয়েছে, আরও একটু ভালোভাবে বলক আসার পর মার গেলে ফেলবো। আর চিকন চালের ভাত বেশিক্ষণ চুলায় রাখলে নরম হয়ে যায়। আর এই যে দেখেন আমার বিড়ালের খাবার দাবার, অনেকগুলো মাংস সিদ্ধ করেছিলাম একসাথে, সব শেষ, আর এই 3 পিস আছে, তাদের জন্য মাংস গরম করে নিচ্ছি, চিকেন তাদেরকে খাবার দিতে হবে। এদিকে আমার ছেলে বিড়ালদেরকে গোসল করাচ্ছে, এই গরম বিড়ালরা গরম অস্থির হয়ে গিয়েছে, তাই ওদেরকে গোসল করাচ্ছে। আর আমার ছেলে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওদেরকে গোসল করিয়ে তাওয়াল দিয়ে মুছে দিয়েছে। আমি খাটের উপর রেখে দিয়েছি।
বলবেন
বিড়াল আবার খাটের উপর, বিছানার উপর। জি প্রিয় ভিউয়ার্স, আমরা আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি আমাদের এই বিড়ালগুলোকে। আসলে পোষা প্রাণীকে আদর যত্ন না করলে তারা কখনো আপন হয় না। তাই ওদেরকে এখানে বিছানার উপর একটু রৌদ্র আছে, আর ফ্যানও ছেড়ে দিয়েছি, ওরা নিজেরা নিজেরা গায়ের পানিগুলো শুকিয়ে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই ওদের পানিগুলো শুকিয়ে যাবে, আর ওরা এভাবেই ওদের শরীরটা শুকিয়ে আগের মতো করে নিবে। আর খুব আরাম পেয়েছে ওরা গোসলের পর, খুবই আরাম পেয়েছে। এখন এখান থেকে কিছুক্ষণ পর ওরা চলে গিয়েছে বারান্দাতে। বারান্দাতে শুয়ে আরামে বাতাস খাচ্ছে। দেখেন ওদের গা কিন্তু শুকিয়ে গিয়েছে, আর কি ধপধপে সাদা হয়ে গিয়েছে প্রিয় ভিউয়ার্স। এখন আমার রুমে এসে এক দফা ঘুম দিয়েছে। ওদের ঘুম থেকে উঠার পর আমি একটু ভিডিও করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, কেমন লেগেছে আমার আজকের লাইফস্টাইল ব্লগ কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে প্রিয় ভিউয়ার্স, শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট আমার কিন্তু অনেক মূল্যবান, কারণ আপনার একটা লাইক আমার ভিডিওটা পৌঁছে যাবে হাজারো মানুষের কাছে। তাই এতটুকু আবদার তো আপনাদের কাছে করা যায়, তাই না? বিদায় নিব, আল্লাহ হাফেজ।